আসসালামু আলাইকুম, Tukitaki Ranna-Banna চ্যানেলে সকলকে স্বাগতম। যারা আমার ভিডিওটি দেখছেন আর যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি কাকিলা মাছের রেসিপি নিয়ে এসেছি, চলুন তাহলে শুরু করি। এখানে আমি হাফ কেজি পরিমাণ মাছ ধুয়ে নিয়েছি। তারপরে এটাকে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে হাতের সাহায্যে একটু মেখে নিচ্ছি। এই মাছটাকে আমি ভাজি করে নিব। তারপর একটা কড়াইতে আমি তেল গরম হতে দিয়ে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এই মাছটা কিন্তু খেতে দারুণ মজা, সব সময় পাওয়া যায় না। যখন পানি শুকিয়ে যায় তখন নদীতে এই মাছগুলো পাওয়া যায়। নতুন আলু দিয়ে, টমেটো দিয়ে ভালোভাবে এই মাছটা রান্না করব। তো তারপর আমি ভাজি হয়ে গেলে মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখন আমি সেই কড়াইতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম এখানে পেঁয়াজের বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা, সেই সাথে দিয়ে দিলাম জিরা বাটা। তো ভালোভাবে এগুলোকে একটু ভেজে নিব আমি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি পানি। এগুলোকে এখন ভালোভাবে আমি কষিয়ে নিব। দিয়ে দিলাম 4টে কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি আলু ফালি করে রাখা। এখন ভালোভাবে নেড়ে একটু কষিয়ে নিব। সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এর সঙ্গে আমি দিয়ে দিয়েছিলাম রসুনের কোয়া। তো ভালোভাবে আমি আরেকটু নেড়ে নিলাম। দিয়ে দেবো এখানে টমেটো।
ভালোভাবে নেড়ে দিয়ে আমি আর একটু ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনা তুলে আবারও আমি আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আবার একটু ঢেকে দিলাম। এরপর এমন অবস্থায় আসলে আমি দিয়ে দিচ্ছি এখানে পানি। যখন আমার তরকারিতে বলক চলে আসবে তখনই আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব না, এভাবেই আমি রান্না করব কিছুক্ষণ। আমি একটু ঝোলঝোলে রেখেছিলাম। তো দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু দারুণ আসছে, খেতে মজা হয়েছিল। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।